Hello friends, welcome back to my channel. আজকে আমি যাব হচ্ছে নিরালা রিসর্ট, সেই Deulti যাব। তা এখন আমি স্টেশনে বসে আছি, লোকাল ট্রেনে করে যাব। তো চলো কি কি ওখানে কি কি আছে, কি কি করা হচ্ছে সেটা তোমাদেরকে আজকে শেয়ার করব। তো ফ্রেন্ডস, আমি এখন ট্রেনে বসে আছি পা গুটিয়ে। তো দেখো ট্রেনের ভেতর দিয়ে দৃশ্য।
বাদাম পাটালি 10 টাকা। তোমরা কি কেউ খাবে বাদাম পাটালি?
তো তো ফ্রেন্ডস, আমি এখানে নেমে গেছি ট্রেন থেকে। তো চলো কি কি আছে। ফ্রেন্ডস, এখন আমরা নেমে গেছি টোটো স্ট্যান্ডে, টোটো করে যাব এই যে নিরালা রিসর্টে। তো চলো।
তো ফ্রেন্ডস, আমি এখানে টোটোতে উঠে গেছি আর এখন আমি যাচ্ছি। এই নিরালা রিসর্টটা স্টেশন থেকে অনেকটা দূরে আছে, ওই জন্যে টোটোতে করে যাচ্ছি। তো ফ্রেন্ডস, এখানে আমি চলে এসেছি, এখন আমি বসে বসে খাচ্ছি। তো ওখানে দোলনা সব আছে, তো দেখে নাও খাবার কি আছে।
তো ফ্রেন্ডস, আমি এখন শরৎচন্দ্রের বাড়ি এসেছি। এটা হচ্ছে তোমার স্ট্যাচু। তো তোমরা তো দেখলেই আমি শরৎচন্দ্রের বাড়িতে গিয়েছিলাম। শরৎচন্দ্রের বাড়িতে ঘুরে এসে এখন এসেছি হচ্ছে রূপনারায়ণ নদী তীরে। দেখো কি সুন্দর, কি বড় নদী। আমরা আবার চলে এলাম রিসর্টে। তো তোমরা দেখতেই পাচ্ছ স্লিপ মিপ সব রয়েছে, আগেই বললাম। তারপর এখানে দেখো কত ফুলের গাছ আছে, ফুলের রঙগুলো এত সুন্দর দেখতে না, মন ভরে যাবে। দেখো কি সুন্দর সানফ্লাওয়ার মতন দেখতে কতটা। এখানেও আবার ফুলের গাছ আছে। তো আমি এখানে দৌড়াদৌড়ি করছি দেখো। আবার এখানে একটা ঝিলের মতন আছে, তো ঝিলের পাশেই একটা টাওয়ার হাউস আছে। তো এখানে আমরা ঝিলের পাশ দিয়ে যাচ্ছি, আর ওই পাশে একটা মাঠ আছে, ওই দিকে যাচ্ছি। ওইখানে না একটা বড় স্লিপ আছে। তো দেখো এখানে কতগুলো ফুল আছে, তারপর এখানে রঙিন ফুলকপি আছে কতগুলো দেখো। তো এখানে এই যে এই তো ফ্রেন্ডস, আমি চলে এসেছি এখানে। তো দেখো এখানে গোপু সোনা দোল খাচ্ছে, আমি একটু দোল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
এখানে গোপালের তো ভাগ্য ভালো, এখানে সুইমিং পুলে, এখানে একটা সুইমিং পুল আছে, এখানে চান করছে। দেখো কি সুন্দর ওকে চান করিয়ে দিচ্ছি কেমন।
এই যে আমি এখানে চান করাচ্ছি। তো এবার খাবার হচ্ছে ভাত, চিকেন, তারপরে তোমার ফুলকপির তরকারি, আর আলু ভাজা, ডাল, আরও কত কি, তারপরে তোমার মাছ, স্যালাড, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো আমরা এখন স্টেশনে চলে এলাম বাড়ি যাওয়ার জন্য। তো আমাদের ঘোরা হয়ে গেল। এই ভিডিওটা যদি ভালো লাগে please subscribe, share, like, comment করে দেবে। তো টাটা বন্ধুরা।